সুপ্রভাত বন্ধুরা, আজ হলো তিন জুলাই আঠারো আষাঢ় বৃহস্পতিবার। আজকের সারাদিনের বিশেষ বিশেষ আন্তর্জাতিক খবরগুলি হল, পৃথিবীতে তুফান আসবে বললেন মুসলিম নেতারা। আমেরিকা এবং ইসরায়েলের উদ্দেশ্য হল মসজিদে আকসা ইসরায়েলের সাথে মিলানো, তাই তারা এই চক্রান্ত চালিয়ে যাচ্ছে। অবশেষে আরব কান্ট্রিরা, বিশেষ করে কুয়েত, সৌদি আরব, জর্ডান, মিশর চেহারা খুলে বললেন, এই চক্রান্ত আমরা কোনো অবস্থাতেই মেনে নিতে পারব না, এতএব আরও অশান্তি বাড়বে। এই কথার দ্বারা আপনারা বুঝবেন না যে আরব কান্ট্রিরা গাজার দরদি হয়েছে, আসলে তারা নিজের বিপদ সরাতে চাইছে, কারণ আগামী দিনে ওদের নম্বর আসছে, তখন প্রিয় বন্ধুরা শত্রুয়ে বদলে যাবে। ইসরায়েলকে বি টু বোম দেওয়ার সিদ্ধান্ত আমেরিকার। এবার ইরানে হামলা করবে ইসরায়েল আর হাতিয়ার দিবে আমেরিকা, কারণ আমেরিকা ইরানের উপর হামলা করে সমস্ত বিশ্বে অপমান হয়েছে, তাই এবার ইসরায়েলকে দিয়ে ইরানের উপর হামলা চালাবে আমেরিকা। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেছেন যে আমাদেরও ভালো জানা আছে যে দখলদার দেশের প্রধানমন্ত্রী যুদ্ধবিরতির ভিক্ষা চাইছে, তার কারণ হলো বিভিন্ন দেশ থেকে হাতিয়ার একত্রিত করে ইরানের উপর আক্রমণ করবে, কারণ আমেরিকা ইরানের উপর হামলা করে বিশ্বের নজরে অপমান হয়েছে, তাই এবার শুধু নাজায়েজ আওলাদ দিয়ে ইরান ধ্বংস করার চেষ্টা চালিয়ে যাবে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন যে যদি আমাদের উপর হামলা চালায় উগ্রপন্থীরা, তাহলে এইবার এই ছোটোখাটো দেশকে একদম গুঁড়িয়ে দিব। আয়াতুল্লাহ খামেনির বিরুদ্ধে হুমকি সকল মুসলমানের জন্য অপমানজনক বললেন বাহরাইনের শেখ কাসিম। আজকে এক বিবৃতিতে শেখ কাসিম আয়াতুল্লাহ খামেনির বিরুদ্ধে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুমকির তীব্র নিন্দা জানিয়েছেন। তিনি বলেন, ট্রাম্পের অপমান এবং হুমকি মার্কিন প্রেসিডেন্টের বোকামি ছাড়া আর কিছুই নয়। এবং তিনি বলেন, নেতানিয়াহু এবং ট্রাম্পের আচরণে বিশ্বে আরও অশান্তি ছড়িয়ে পড়বে। পাকিস্তানে গাড়িতে বোমা হামলায় সহকারী কমিশনার সহ পাঁচজন নিহত। পাকিস্তানের উত্তরে পশ্চিমাঞ্চলীয় প্রদেশ খাইবার পাখতুনখোয়ায় একটি সরকারি গাড়িতে বোমা বিস্ফোরণে অন্তত পাঁচজন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও আঠারো জন। প্রতিবেদনে বলা হয়েছে, হামলায় টার্গেট করা হয়েছে সহকারী কমিশনারের গাড়িকে। এই বিস্ফোরণে মৃত্যু হয় আরও চারজন সরকারি কর্মকর্তার। ভয়াবহ এই বোমা হামলার বিষয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। প্রাথমিকভাবে বিস্ফোরণকে আত্মঘাতী বোমা হামলা ধারণা করা হচ্ছে।
তবে এখনও এই হামলার দায় স্বীকার করেনি কোনো গোষ্ঠী। ইউক্রেনের হামলায় রাশিয়াও অনেক ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে। ইউক্রেনের হামলায় রুশ নৌবাহিনীর উপপ্রধান নিহত। রিপোর্টে বলা হয়েছে, রাশিয়ার কুরস্ক অঞ্চলে রুশ নৌবাহিনীর উপপ্রধান ও ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধরত একটি ব্রিগেডের প্রধান জেনারেল মিখাইল গুদকভ নিহত হয়েছেন। গাজায় পাঁচশত পাউন্ড ওজনের বোমা হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল, বললেন বিশেষজ্ঞরা। একটি নতুন ব্রিটিশ প্রতিবেদনে প্রকাশ করা হয়েছে যে ইসরায়েলি সামরিক বাহিনী গাজার একটি স্থানে হামলা চালায়। সে সময় তারা পাঁচশত পাউন্ড প্রায় দুইশো ত্রিশ কিলোগ্রাম ওজনের একটি বোমা ব্যবহার করেছে, যা একটি শক্তিশালী অস্ত্র, যা একটি বিশাল বিস্ফোরণ তরঙ্গ তৈরি করে এবং বড় একটি এলাকা জুড়ে ছিটকিয়ে পড়ে। পারমাণবিক যুদ্ধ শুরু হলে পৃথিবীতে মাত্র দুটি নিরাপদ স্থান আছে, সেগুলো কি কি? পারমাণবিক অস্ত্র ব্যবহার করার দিকে এবং বিশ্বযুদ্ধের দিকে নিয়ে যাচ্ছে কিছু নেতারা, কিন্তু এটা তাদের জনগণের জন্য একটি ভয়াবহ এবং উদ্বেগজনক পরিস্থিতি। সামরিক বিশেষজ্ঞরা নিশ্চিত করেছেন যে যে কোনো পারমাণবিক যুদ্ধ হবে ধ্বংসাত্মক এবং পৃথিবীর প্রায় প্রতিটি কোণে ছড়িয়ে পড়বে, যার ফলে মহাবিশ্বের বেশিরভাগ অংশ দূষিত, রোগ আক্রান্ত এবং বসবাসের জন্য অযোগ্য হয়ে পড়বে। ব্রিটিশ সংবাদপত্র Daily Mail Al Arabiya dot net দ্বারা পর্যালোচনা করা একটি প্রতিবেদনে পারমাণবিক বিশেষজ্ঞরা জানিয়েছেন যে একটি ধ্বংসাত্মক পারমাণবিক যুদ্ধের সময় বিশ্বের মাত্র দুটি স্থান নিরাপদ থাকবে। সেই স্থানটি হল অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড।